নমস্কার বন্ধুরা, আমি রোহিত চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে তত্ত্ব সুন্দর সুন্দরভাবে কিভাবে ডেকোরেশন করা যায়। তো টোটালটা দেখাবো তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
বাঙালি বিয়েতে তত্ত্ব সাজানো একটি গুরুত্বপূর্ণ ও শৈল্পিক প্রক্রিয়া, যা বর কনের পরিবারের ভালোবাসা ও সৌন্দর্যবোধের প্রতিফলন ঘটায়। এটি সাধারণত কনের বাড়ি থেকে বরপক্ষের জন্য বা বরপক্ষের বাড়ি থেকে কনের বাড়িতে পাঠানোর জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এখানে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। তত্ত্বে কনের জন্য সাধারণত থেকে থাকে শাড়ি, গয়না, কসমেটিক্স, মিষ্টি, ফল, সাজসজ্জার জিনিস, চন্দন, পান, সুপারি ইত্যাদি। অপরদিকে বরের জন্য থাকে পাঞ্জাবি, ধুতি, জুতা, পারফিউম, ঘড়ি, শুকনো খাবার ইত্যাদি। এছাড়া পরিবারের জন্য থাকে শাড়ি, ধুতি, মিষ্টি, ফল এবং অন্যান্য উপহার। তত্ত্ব সাজানোর ক্ষেত্রে রং ও থিমের সমন্বয় করা হয়। কিছু জনপ্রিয় উপায়ে ডেকোরেটিভ ট্রেকে সাজানো হয়। তত্ত্ব সাধারণত সুন্দর ট্রে বা বিভিন্ন শেপে সাজানো হয়ে থাকে, যা ফুল, ফিতা, রঙিন কাগজ, লাইট এবং অন্যান্য উপকরণ দিয়ে সাজানো হয়ে থাকে। থিমেটিক সাজসজ্জা, স্বর্ণ, রূপালী বা লাল কনের শাড়ির সঙ্গে সাথে মিলিয়ে সাজানো হয়ে থাকে এই ট্রে। ক্রিয়েটিভ ডিজাইনের সাথে ব্যবহার করা হয় ফল, মিষ্টি দিয়ে ফুলের মতো ডিজাইন করা। পোশাক ও গয়নার জন্য সুসদৃশ্য বাক্স ব্যবহার করা হয়। মিষ্টি ও ফলের তত্ত্বও সাজানো হয় নানান নকশা ট্রে বা ঝুড়িতে। জনপ্রিয় আইটেমগুলোর মধ্যে রয়েছে রসগোল্লা, সন্দেশ, লাড্ডু, আপেল, আঙুর, কমলালেবু, ড্রাগন ফ্রুটস, শুকনো ফল ও চকোলেট। তত্ত্ব পরিবহনের জন্য বিশেষভাবে সজ্জিত বাহন ব্যবহার করা হয় এবং আত্মীয়রা একসাথে গিয়ে তা পৌঁছে দেন। কনের বাড়িতে বা বরপক্ষের বাড়িতে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে তত্ত্ব গ্রহণ করা হয়ে থাকে। আগে তত্ত্ব মূলত হাতে সাজানো হতো, এখন অনেক ক্ষেত্রে ইভেন্ট প্ল্যানার বা তত্ত্ব সাজানোর বিশেষজ্ঞরা এটি করে থাকেন। তত্ত্ব সাজানো শুধু একটি রীতি নয়, এটি দুই পরিবারের সম্পর্কের গভীরতা ও সংস্কৃতির প্রতিচ্ছবি। সৃজনশীলতা ও ভালোবাসার সংমিশ্রণে সাজানো তত্ত্ব একটি বিয়ের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। এছাড়া তোমরা তোমাদের বিয়েতে যদি তত্ত্ব সাজাও তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরের সাথে।
তো বন্ধুরা, তোমাদের এই টোটাল ভিডিওটা, টোটাল ডেকোরেশন টিপস অ্যান্ড ট্রিক্সটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।